হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে 26 অফ ডিসেম্বর, বৃহস্পতিবার। তো সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। তোমরা দেখেই নিয়েছো যে সকালে সবজিটা রান্নাবান্না করে নিয়েছি, চালটা ভিজিয়ে ইউনিভার্সিটিতে যাব। আর এখন হচ্ছে গিয়ে স্নান টান হয়ে গেছে, তো সকালের খাবারটা খেয়ে ঝটপট রেডি হয়ে ইউনিভার্সিটিতে চলে যাব। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সকালের খাবারে দেখো এখানে আলমন্ড নিয়ে নিয়েছি 4টে, আর কালকে যে কেক বানিয়েছিলাম সেখান থেকে 2 পিস কেক নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে গিয়ে সকালের খাবার। তো চলো ঝটপট খেয়ে নিই।
তো বন্ধুরা ইউনিভার্সিটি থেকে চলে এসেছি। তো হচ্ছে গিয়ে এখন বেজে গেছে প্রায় 11:30 মতো। আসার সময় হচ্ছে গিয়ে 2 পিস মাছ আনলাম, যে সবজিটা করেছি তো মাছটা ভেজে নিয়ে সবজিটার সাথে ফুটিয়ে দেবো। তো খেতে ভালো লাগবে, কিছু খেতে ইচ্ছে করছিল না, এই জন্য ভাবলাম 2 পিস মাছ নিয়ে যাই। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর কিছু কাজ আছে সেগুলো করে নেওয়ার পর তারপর রান্নাটা করব।
এই যে 2 পিস মাছে হচ্ছে লবণ আর হলুদ মেখে রেখে দিলাম। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা সন্ধেবেলা একেবারে তোমাদের সামনে চলে এলাম। তো দুপুরে তোমরা দেখতেই পেয়েছো আমি কি খেয়েছি, তো তখন হয়তো ভয়েস দিতে পারিনি। তো যে মাছটা এনেছিলাম সেটা দিয়ে তরকারিটা আবার ফুটিয়ে নিয়েছিলাম, আর দেখতেই পেয়েছো যে বিট আলু ভাজা করেছিলাম, ভাত দিয়ে খেয়েছি। তো এখন সন্ধেবেলা ইউনিভার্সিটি থেকে চলে এসেছি এইমাত্র। তো এসে হচ্ছে গিয়ে চিঁড়ে ভাজা করে নিলাম আর কাড়া বসিয়েছি। তোমরা কালকে লাইভে দেখতে পেয়েছো যে আমার ভীষণ কাশি হচ্ছিল, তো কাড়াটা খাচ্ছি, কেন জানি না কাশিটা কমছে না, আর কফটা রয়েছে কিন্তু কফটা উঠছে না, জানি না কেন। তো হচ্ছে গিয়ে চিঁড়ে ভাজাটা খাবো, কাড়াটা খাবো, আর হচ্ছে গিয়ে অনলাইনে ক্লাস রয়েছে 7টার থেকে, সেটা করব। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
এই হচ্ছে গিয়ে চিঁড়ে ভাজা, আর এই হচ্ছে গিয়ে কাড়া। তো কাড়াটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ছেঁকে নেব, আর এতে 1 চামচ মধু দিয়ে দেব, দিয়ে কাড়াটা খাবো।
তো বন্ধুরা রাতের বেলা একবারে ভিডিওটা শেষ করতে চলে এলাম। তো আজকে শরীরটা ভীষণ অসুস্থ, ভীষণ কাশি হচ্ছে, এই জন্য তোমাদের সামনে ভিডিও দিতে পারিনি, শর্টস ভিডিও আর লাইভও করতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।